কদিন যা পড়েছিল শীত, জলের সাথে ছু কিতকিত। আজ বেশ রোদ উঠেছিল, তাই মন মেজাজ একটু শুকিয়েছে ভাই।
কই গো, তোমার হয়েছে? আমি কিন্তু রেডি।
আহা, হাওয়া খেতে যাচ্ছ? বাইরে খুব ঠান্ডা, আর কটা চাপাও।
তুমি আরো চাপাও, বুড়ো লোক একটা, আমার রক্ত এখনো গরম।
তা ভালো, গরম। কথাগুলো বলো একটু নরম। এই যাও যাও, আর একটু প্রোটেকশন বাড়িয়ে নাও। আবার যদি ঠান্ডা লাগে পেয়ে যাবে কান্না। তুমি ছাড়া এ বাড়িতে আর কে করবে রান্না? এটাই বুঝলেন, কিছুতেই বোঝা যায় না ওদের সেজে বেরোনোর সময় ঠান্ডা লাগে না।
হ্যাঁ হয়েছে, এবার তো চলো।
আরে জড়াও জড়াও, আর গুনে বলো তোমার কটা হয়েছে ঠিক। আমার 4 3 7, 2 9, 1 10, পূর্ণ 10 দিক। helmet টা নিলে 11। ফুল টিম নিয়ে এবার চললাম।
আমি কিন্তু আর helmet নেব না বলে দিলাম।
এই এসব বলে না, মাথার কি কেবল আমারটারই দাম? তুমি যদি না থাকো আমার কিসের কাজ কাম? যাও যাও, helmet টা নাও।
উফ।
এটা ঘটনা, helmet এ বেশিরভাগের ভীষণ অ্যালার্জি। নির্ভুল আমরাও নই, তবু রাখি আর্জি। কপালে যা আছে হবে, তবু হতে পারি সাবধান। কপালে যা আছে হবে, তবু হতে পারি সাবধান। helmet নিজে পরুন আর পিছনের জনকেও পরান।